প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
ডগস কমিউনিটির আরেকটি প্রজেক্ট পিক্স, তাদের যৌথ আরেকটি এয়ারড্রপ যেটি খুব শীঘ্রই লঞ্চিং হতে যাচ্ছে। তো আজ আরেকটি প্রজেক্ট এখানে দিয়েছি, যেটা হলো গেটস, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর এর আগে দেওয়া হচ্ছে ক্যাটস। এই তিনটি প্রজেক্টই কিন্তু সেপ্টেম্বর মাসে আপনারা এখান থেকে লিস্টিং হওয়ার পর এয়ারড্রপগুলা কালেক্ট করে আপনারা বিক্রি করতে পারবেন। পিক্স এয়ারড্রপ কীভাবে আপনারা জয়েন করবেন তা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। তার জন্য আমাদের টেলিগ্রামে দেওয়া আজকের পোস্টের লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। এবার আপনারা let go যে বাটনটি আছে সেই বাটনের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিছু সময় লোড নেবে। এবার আপনারা ওয়াও let's গোতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের টেলিগ্রামটি কত পুরাতন তা যাচাই করে নেবে। তারপর আপনারা কন্টিনিউ বাটনটিতে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের রেওয়ার্ডটি এখানে কালেক্ট হয়ে যাবে। তারপর আপনারা আবারও কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবারও একটি ক্লিক করতে হবে কন্টিনিউ বাটনে। তারপর আপনাদের সামনে পিক্সের মূল হোম পেজে নিয়ে আসবে। তারপর আপনারা এখানে যে জয়েন বাটনটি দেখছেন সেই জয়েন বাটনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে পিক্স কমিউনিটির যে গ্রুপটি আছে সেই গ্রুপে আপনারা জয়েন করবেন। তার জন্য জয়েন বাটনে আপনারা ক্লিক করবেন। তারপর আবারও পিক্স বোর্ডের হোম পেজে চলে আসবেন। এখানে আসার পর দেখবেন যে আপনাদের এখানে 2000 পিক্স কালেক্ট হয়ে গেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে লিডার বোর্ড। তো লিডার বোর্ডে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে ওয়ার্ল্ড ওয়াইডভাবে যারা কাজ করতেছে তারা কি পরিমাণ এখানে পিক্স কালেক্ট করেছে সব এখানে দেখতে পারবেন। তারপরে আপনাদের রেফারের জন্য আপনারা ফ্রেন্ডস যে অপশনটি আছে সেই ফ্রেন্ডস অপশনের উপরে একটি ক্লিক করবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ইনভাইট ফ্রেন্ডস নামে যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার দেখে নেই পিক্সের মূল কাজটি। তার জন্য আপনারা পিক্স টাস্কের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন পিক্স টাস্ক এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বাসেডর নামে আরেকটি অপশন আছে। এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলোও পূরণ করতে হবে। পাশাপাশি আপনাদের পিক্স টাস্কের উপরে যেগুলা টাস্ক আছে সেই টোটাল টাস্কগুলোই আপনারা কমপ্লিট করবেন। এখান থেকে ভালো পরিমাণের একটি পিক্স টোকেন পাবেন। পিক্সের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।